স্যার এটা হচ্ছে পোকা, কেঁচো, উকুন, হাঁস পোকা, সূচি পোকা, মাখন পোকা, অর্থাৎ পুকুরে যে এক্সট্রা যে ঝামেলাগুলো থাকে
আচ্ছা, মানে মাছ ব্যতীত যা আছে।
একদম শেষ।
আচ্ছা আচ্ছা, সব শেষ করে দিবে। আচ্ছা, এটা হচ্ছে Para-Killer। এই প্রোডাক্টটি আমাদের কাছে একদম নতুন আসছে, খুবই হাই গ্রেডের একটি প্রোডাক্ট। এটা কেঁচো, জোঁক এবং উকুন দমনে অধিক কার্যকর। অর্থাৎ আপনার পুকুরে এই ধরনের প্রবলেম আছে, কেঁচো, জোঁক টোক যা আছে, উকুন পোকা, হাঁস পোকা, সুজি পোকা, সব একবারে নির্বংশ করে দিবে। এবং এটার পরিমাণ কিন্তু কম, আমরা দেখতে পাচ্ছি এর ডোজটা হচ্ছে প্রতি বিঘায় যদি 3 থেকে 4 ফিট পানি থাকে, সাধারণত 4 থেকে 6 ফিট থাকে, এটার জন্য 33 গ্রাম বলা হয়েছে। তো আমরা প্রতি বিঘায় 40 গ্রাম বলবো। যদি 1 একর অর্থাৎ 3 বিঘা হয়, সেক্ষেত্রে এই 100 গ্রামের পুরো প্যাকেটটাই দিতে পারবো। আসসালামু আলাইকুম, আমার সাথে যুক্ত আছেন মুন্না। মুন্না, কেমন আছো?
আলহামদুলিল্লাহ স্যার।
তোমার হাতে কি প্রোডাক্ট?
এটা হচ্ছে Para-Killer, অর্থাৎ
Para-Killer। আচ্ছা, এটার মেন কাজটা কি?
মেন কাজটা হচ্ছে চাষিদের টেনশন দূর করবে।
আরে
চাষিদের ঘুম হচ্ছে না, কারণ রোহিঙ্গা মাছ ঢুকে গেছে।
আচ্ছা
যেহেতু এই যে আবহাওয়া মাঝখানে খারাপ গেছে, সাইড থেকে পানি ঢুকছে, রোহিঙ্গা যে মাছগুলো, যেমন আপনার হচ্ছে চাঁদা মাছ, তারপরে আপনার সাদা প্রজাতির যে মাছগুলো, এগুলো এক্স্যাক্টলি।
আচ্ছা, সহজ কথা আমরা যেগুলো চাষ করি না, অটোমেটিকলি যেগুলো হয় তাকে আমরা জংলি মাছ অথবা আগাছা মাছ বলতেছি, সেগুলো, তাই তো?
জি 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 স্যার,
আচ্ছা আচ্ছা, তো এই প্যারাকিলারের আরো তো কাজ আছে, সে কাজটা একটু জানি।
অনেক কাজ। যেমন স্যার এটা হচ্ছে পোকা, কেঁচো, উকুন, হাঁস পোকা, সূচি পোকা, মাখন পোকা, অর্থাৎ পুকুরে যে এক্সট্রা যে ঝামেলাগুলো থাকে
আচ্ছা, মানে মাছ ব্যতীত যা আছে।
একদম শেষ।
আচ্ছা আচ্ছা, সব শেষ করে দিবে। আচ্ছা দর্শক, আমি এটা দেখে আপনাদেরকে একটু বলি, এটা হচ্ছে Para-Killer। এই প্রোডাক্টটি আমাদের কাছে একদম নতুন আসছে, খুবই হাই গ্রেডের একটি প্রোডাক্ট। এটা কেঁচো, জোঁক এবং উকুন দমনে অধিক কার্যকর। অর্থাৎ আপনার পুকুরে এই ধরনের প্রবলেম আছে, কেঁচো, জোঁক টোক যা আছে, উকুন পোকা, হাঁস পোকা, সুজি পোকা, সব একবারে নির্বংশ করে দিবে। এবং এটার পরিমাণ কিন্তু কম, আমরা দেখতে পাচ্ছি এর ডোজটা হচ্ছে প্রতি বিঘায় যদি 3 থেকে 4 ফিট পানি থাকে, সাধারণত 4 থেকে 6 ফিট থাকে, এটার জন্য 33 গ্রাম বলা হয়েছে। তো আমরা প্রতি বিঘায় 40 গ্রাম বলবো। যদি 1 একর অর্থাৎ 3 বিঘা হয়, সেক্ষেত্রে এই 100 গ্রামের পুরো প্যাকেটটাই দিতে পারবো। তো এটা খুবই সুন্দর একটি প্রোডাক্ট। এটা কিন্তু একটা বিষ, এটা মনে রাখবেন। তো এটা দেওয়ার আগে পরে আপনি অবশ্যই পুকুরে ভালো রেজাল্ট পাওয়ার জন্য প্রয়োজনে অক্সিজেন ট্যাবলেট অথবা এয়ারেটর চালা নেবেন, অথবা চুন দিয়ে নেবেন। চুন দেওয়ার একদিন পরে যদি এটা দেন তাহলে 100% আপনি খুশি হয়ে যাবেন। মানে এমন খুশি হবেন যে আপনি, আমি গ্যারান্টি দিতে পারি আপনার মাছ চাষের লাইফে কোনোদিন এই ধরনের এত ভালো প্রোডাক্ট ইউজ করেন, এটা গ্যারান্টি, কারণ আমরা এটা অনেক পরীক্ষিত। আচ্ছা, প্যারাকিলারের দাম কয় টাকা? 660 টাকা। আমরা এটা কি পরিবহন ফ্রি দিচ্ছি তো, তাই তো?
জি স্যার,
আচ্ছা, এখানে পরিবহন ফ্রির বিষয়ে একটু ক্লিয়ার করে দিই। 1000 টাকার উপরে যে কোনো পণ্য নিলেই TM Agro fisheries পরিবহন কি দিচ্ছে?
জি একদম ফ্রি এবং হোম ডেলিভারি।
ফ্রি। আচ্ছা, হোম ডেলিভারি দিচ্ছি। যেহেতু এটা একটা প্যাকেট, আমরা যদি একটা প্যাকেট আপনাকে হোম ডেলিভারি দিই তাহলে কুরিয়ার খরচে আমাদের 150 টাকা চলে যাবে।
জি স্যার,
সো আমরা যারা 2 প্যাকেট নেবেন তাদেরকে আমরা ফ্রি ডেলিভারি করব।
এটার দাম হচ্ছে 660 টাকা। দুই প্যাকেট নিলে এটার দাম হচ্ছে 1320 টাকা। আজকের ভিডিও যারা দেখবেন তাদের জন্য 120 টাকা ডিসকাউন্ট। তাহলে আমরা কত টাকায় দেবো? 1200 টাকায়।
1200 টাকা।
দুই প্যাকেট 1200 টাকা, সঙ্গে হচ্ছে ফ্রি ডেলিভারি, হোম ডেলিভারি। এবং এটা আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, যদি বিফলে যায় আমি আপনি এটা ডাবল টাকা তো টাকা দিবই। আপনার মাছের বা কোনো কিছু যদি কোনো ক্ষতি হয়ে থাকে পুকুরের, বা আপনি যে সময়টা কিল করলেন, নষ্ট করলেন, সেটা ড্যামারেজ শুদ্ধ দেবো ইনশাল্লাহ। এটা খুবই হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট, আমরা এটার গ্যারান্টি দিতে পারি এই জন্যই যে এটা হচ্ছে বিষ। আপনার কথা এবং আমার কথা মিথ্যা হতে পারে, কিন্তু এই বিষ আপনার সাথে বেইমানি করবে না। এটা তো দিবেন তো 100% কাজ করবে। তো যাদের পুকুরে অতিরিক্ত হাঁস পোকা, সুজি পোকা, উকুন পোকা এবং কেঁচো, জোঁক, সাপ এগুলোর উৎপাত বেড়ে গেছে, এগুলোর জন্য এটা বেশি কাজ করবে। হ্যাঁ, কিন্তু এটাতে কোনো মাছ মারা যাবে না। কিন্তু এটার একটা সতর্কতা আছে, সাদা রক্তবাহী কোনো মাছের দেওয়া যাবে না, যেমন বেলে মাছ, চিংড়ি মাছ, এইসব মাছের ক্ষেত্রে কিন্তু এটা ইউজ করা যাবে না।
চিংড়ি।
এছাড়া আর কোনো শর্ত নয়, তাই না? সো এখন এই প্রোডাক্টটা আমরা তো সারা বাংলাদেশ দিচ্ছি। আচ্ছা, এখন এইটার সাথে অন্য আমাদের আর কোনো মেডিসিনের কোনো সমস্যা আছে কিনা, বা এটা দেওয়ার 2 বা 3 দিন পরে কি দিবে সেটা যদি একটু বলতেন।
জি স্যার, আপনাকে ধন্যবাদ। এটা আরেকটা বিশেষত্ব আছে, স্বাভাবিকভাবে পয়জন টাইপের যে মেডিসিন এগুলো দিলে মাছের গ্রোথটা থেমে থাকে, কিন্তু এটার গ্রোথ কিন্তু থামবে না ইনশাল্লাহ, গ্রোথ রানিং থাকবে। এবং এটা দেওয়ার পরে অবশ্যই আমাদের ভাইরাসের প্লাস 2 দিন বা 3 দিন পরে আপনি দেখবেন পরিবেশটা কেমন কি হয়। আবহাওয়া যদি ভালো থাকে ভাইরাসের প্লাসটা অবশ্যই দিয়ে দিবেন, যেটা বিকেসি 80% জীবাণুনাশক, আপনার পানিকে স্যানিটাইজ করে দিবে।
আচ্ছা আচ্ছা, এটার কারণটা আমি একটু বলি। যে বিষয়টা আপনাদেরকে বোঝাতে চাচ্ছে, যেহেতু এটা বিষ, এটা দিলে অনেক পোকা টোকা আছে, সেগুলো মারা যাবে। মারা যাওয়ার পর তো পুকুর থেকে আপনি তুলতে পারতেছেন না, তাহলে কি হলো, পুকুরে ওই বিষ ক্রিয়ার কারণে যে পোকা টোকা মারা গেল সেগুলো থেকে গেল, সেখান থেকে জীবাণু তৈরি হতে পারে। তাই ব্যাকটেরিয়া যদি তৈরি যাতে না হয় এবং মাছগুলো যেন সুস্থ থাকে, তাই বিকেসি 80% অর্থাৎ ভাইরাসের প্লাস দেওয়ার সাজেস্ট করতেছে, তাই তো?
জি জি স্যার,
ভাইরাসের প্লাস দেওয়ার 2 থেকে 3 দিন পরে আপনারা প্রোবায়োটিক দিতে পারেন, যেমন অ্যাকোয়া ফার্স্ট প্রোবায়োটিক দিতে পারেন এবং এই যে ইকো প্লান্টন দিতে পারেন। তাহলে কি হবে, প্রাকৃতিক খাবার তৈরি হয়ে যাবে।
প্রাকৃতিক খাবার তৈরি হবে।
এটাতে যদিও প্রাকৃতিক খাবার ধ্বংস করবে না, কিন্তু এরপরেও আমরা বিষয়টা ক্লিয়ার করতেছি। তাহলে আমি প্রথম থেকে আবার বিষয়টা আরেকবার আপনাদেরকে ক্লিয়ার করি। মুন্না, ব্যাপারটা এরকমই যে পুকুরে প্রথমে চুন দিবে, তাই তো?
জি স্যার,
চুন দেওয়ার একদিন পরে চুনের ব্যাপারটা আমার এখানে ক্লিয়ার করি। যদি চুন আপনার 10 দিনের মধ্যে দেয়া থাকে তাহলে আর চুন দিতে হবে না। চুন দেওয়ার মেয়াদ যদি 10 দিন পার হয়ে যেয়ে থাকে, সেক্ষেত্রে নতুন করে চুন দিবেন প্রতি বিঘায় 8 কেজি, 8 থেকে 10 কেজি চুন দেওয়ার পরে একদিন পরে এটা দিবেন, তাহলে 100% রেজাল্ট পাবে। আর যদি চুন না দিয়ে শুধু এটা দেন 95% রেজাল্ট পাবেন। এই তো, তাহলে আপনার এই পোকা টোকা শেষ হয়ে গেল, জীবাণুনাশক দিয়ে পুকুরটাকে স্যানিটাইজিং করে নিলেন, এরপর আপনি প্রোবায়োটিক ব্যবহার করলেন, আপনি জোপ্লান্টন ফাইটোপ্লান্টন অর্থাৎ প্রাকৃতিক খাবার তৈরি হয়ে গেল। আপনার মাছ চাষে আপনাকে আর বাধা দেওয়ার মতন কেউ নাই ইনশাল্লাহ, অবশ্যই ভালো রেজাল্ট হবে।
টেনশনে ঘুমাইতে পারবে না।
টেনশন নেই, আপনার ঘুম হারাম হয়ে যেত, আর কোনো টেনশন হবে না, টেনশন ফ্রি ঘুমাইবে, তাই তো? বাহ।
জি স্যার, মাস্টার সেটাই তো ব্যাপারটাই।
তো আমরা টেনশন ফ্রি ঘুম পাড়তে চাই। যারা মাছ চাষি আছে আমাদের অনেক টেনশন, রাত্রে পুকুরের কি জানি হইলো, তো এই টেনশন যাতে না হয় TM Agro and ফিশারিজের সাথে থাকবেন, সঙ্গে আপনাদের সাথে মুন্না আছে, সবসময় আপনাদেরকে হেল্প করবে ইনশাল্লাহ। ধন্যবাদ মুন্না।
স্যার ধন্যবাদ।